গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 2:04। আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করিনি। এই যে রান্নাবান্না সব কমপ্লিট, এখন একটু তোমাদের জাস্ট একটু আপডেট দিয়ে দিই। এই হলো লেবু, কর্তা এসে খাবে। আর এখানে একটু কলমি শাক ভেজেছি পেঁয়াজ দিয়ে, কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা তেলের উপর দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এটা হলো কর্তা সকালবেলা কই মাছ নিয়ে এসছে, কই মাছের ঝোল করেছি আলু দিয়ে, ঠিক আছে? চারজন আর 4 পিস মাছ আর 4 পিস আলু, আদা জিরে লঙ্কা টমেটো সবই বেটে দিয়েছি। নামানোর আগে একটু গরম মশলাও দিয়েছি। এটা তো সেম আছে, এটা শোল মাছ, এটা অনেক দিন আগে রান্না। এটার মধ্যেও আদা জিরে লঙ্কা টমেটো সবই আছে, সামান্য একটু পেঁয়াজও আছে, মানে 4 ভাগের 1 ভাগ পেঁয়াজও আছে। এই শোলটা ছোট ছোট সাইজের শোল, কোনোটা আস্ত আছে মানে গোটা, এটাও কাটা, কোনোটা আছে গোটা, কারণ কি ছোটো ছোটো তো মাসি। এই দেখো এটা একদমই ছোটো, এটাকে একদম গোটা রেখে দিয়েছে, কোনোটা গোটা কোনোটা হাফ করে কেটে দিয়েছে। ভাত তো রাইস কুকারেই থাকে। আর ফ্রিজে আছে একটা নাশপাতি, একটা শসা, একটা আপেল, একটা পেয়ারা কেটে রেখেছি। রান্নার পর গ্যাস ট্যাস মুছে নিয়েছি, মশলার কৌটো কাটা ধুয়ে নিলাম। যেগুলোতে মশলা আছে সেগুলো ওপর দিয়েই ধুয়েছি, যেগুলো খালি হয়েছে সেগুলো পুরো বার করে ধুয়েছি। এই একটা, ওই একটা, এটা ঘরের রান্নার মানে ঘরের টেবিলের নুনের কৌটো, আর এটা হলো রান্নার নুনের কৌটো। এটার মধ্যে নুন আছে, এই জন্য এটা ওপর দিয়ে ধুয়েছি, এটা খালি হয়ে গেছে, এটাকে ভেতর দিয়ে ধুয়ে দিয়েছি। এটার মধ্যে আমি রাখি কৌটোগুলো, সব শুকিয়ে গেলে আবার তুলে রাখবো। সবজি বলতে আজকে এনেছিল এই যে একটা বাতাবি লেবু, কচুরমুখী, শাপলা আর ওই কলমি শাক। এই যে দেখো মুছে নিয়েছি। আর এই জায়গার ওই যেটা পেতে দাঁড়াই আমি রান্না করি সেটা ওই যে ওখানটা একটু রোদের জন্য রেখে দিয়েছি, একটু গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন শুধু ছেলেকে চান করাতে বাকি আছে, ছেলেকে চান করাবো, তারপরে আমি চান করবো। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে 2:04 বললাম, হয়তো 5-6 হবে। ছেলেকে এখন চান করাই, কর্তা একটু মদনপুর গেছে একটা দরকারে, আর মেয়ে তো স্কুলে গেছে, মেয়ের পরীক্ষা চলছে। ছেলেকে ভেবেছিলাম আজকে একটু পাঠাবো, কিন্তু ছেলে গতকাল রাত্রেবেলা আবার একটু বমি করেছে, আর পাঠালাম না। যাই হোক, ওই ঠান্ডাটা কমেনি এখনও, বমি করেছে। ওর আবার টেনশন হলেও বমি হয়, জ্বর হলেও বমি হয়, পেট খারাপ হলেও বমি হয়, সব কিছুতেই বমি হয়, ঠান্ডা লাগলেও বমি হয়। তো মেয়ে স্কুলে গেছে, এসে পুজো দিয়ে দেবে গতকালকের মতন। আর কর্তা বাড়িতে আসুক, কর্তা বাড়িতে আসতে আসতে এই এখন ছেলেকে চান করি, আমি চানটা করে নিই। রান্নার পর ওপরের ঘরে ঝাড় দেওয়া হয়ে গেছে, জামা কাপড় তুলে এসেছি, সবই সেরে নিয়েছি। রান্না করে নিয়ে তারপরে গেছিলাম ছাদে, ছাদে জামা কাপড় তুললাম, আসার পথে ওপরের ঘর ঝাড় দিলাম, নিচে এসে নিচের ঘর ঝাড় দিলাম, গ্যাস মুছলাম। যাও বলছে মা শি করতে গেলাম, সেটাও বলে বলে যাচ্ছে। চিন্তা করো কথা বলছি।
ওই নিচে এসে নিচের ঘর ঝাড় দিলাম, তারপরে গ্যাস মুছলাম, তারপরে ওই মশলার কোটো কাটা ধুলাম। এবার তোমাদের সাথে কথা বলা হয়ে গেল। ছেলেকে চান করি, তারপরে আমি চান করি, চান করাই, তারপরে আমি চান করি। এই আর কি বন্ধুরা, আজকের গল্প একদমই সামান্য ছোট, কারণ দুটো রান্নার ভিডিও করেছি, দেখি ওই দুটো এডিট করে সেভ করতে পারি নাকি। আমি রান্নার ভিডিও সেইভাবে করি না, বুঝেছো, চেষ্টা করি। তাই ওই দিকে মন দিয়েছিলাম থেকে এইদিকে মনটা একটু কম দিতে পেরেছি। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।